বিয়ের আগে এই টেস্টগুলো না করলেই বিপদ। বিয়ে শুধু স্বপ্ন নয়, এটা রিয়াল লাইফ চ্যালেঞ্জ। তাই আগেভাগেই কয়েকটা জরুরি মেডিকেল টেস্ট করে নিলে ভবিষ্যৎ হবে টেনশন ফ্রি। রক্তের group and R H factor. Baby loading fifty percent complete হতে গিয়ে error four zero four. R H mismatch হলে সমস্যা। ThalassemiaTest. দুজনেই ক্যারিয়ার হলে সন্তানের হেমোগ্লোবিনের ভবিষ্যৎ risk. H I V, hepatitis B and syphilis test. প্রেমে পড়েছি কি ঠিক আছে, কিন্তু ভাইরাসে পড়লে সমস্যা। Diabetes and thyroid test. মধুর সংসার কি চাই, কিন্তু ব্লাড সুগার বেশি হলে সংসার নয়, হাসপাতালে যেতে হবে। FertilityTest. বিয়ে মানেই কি আগামী প্রজন্মের ইনভেস্টমেন্ট। আগে চেক করলেই ঝামেলা কম। বিয়ে শুধু একটা দিন নয়, এটা একটা লাইফটাইম সাবস্ক্রিপশন। তাই আগে টেস্ট করে নিন, পরে টেস্ট না দিতে হয়। শেয়ার করুন যেন সবাই সচেতন হয়।